হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে চলে যাচ্ছি আমাদের বাণিজ্য মেলা। এটা হচ্ছে যে ফেনী ওয়াপদা মাঠে হয়। প্রতিবারই কিন্তু এই মেলাটা এখানেই হয়। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি অনেক দিন যাব যাব বলে যাওয়া হয়নি, ফাইনালি আজকে যাচ্ছি। মেলাতে ঢুকলে আমার এই ছোট ছোট জিনিসগুলো ভালো লাগে। আসলে আমার ছোট জিনিসের প্রতি সবসময় কেন জানি সফট একটা কর্নার আছে। এই যে ফুলগুলো দেখছেন না, স্টিক 20 টাকা করে, আমার মনে হয় খুব একটা বেশি না, অনেক কিছুই কেনা যায় মেলা থেকে টুকিটাকি। আমি যত টাকাই সেভ করি না কেন, মেলা আসলে আমার সব খরচ হয়ে যায়। আমি রিসেন্টলি খুব সংসারের জিনিসের প্রতি দুর্বল হয়ে যাচ্ছি। সংসারের কিছু দেখলে আমার কেনাকাটা করতে মন চায়। এই শোপিসগুলোর মধ্যে কিন্তু এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এগুলো কিন্তু ঘরের মধ্যে রাখলে ভীষণ সুন্দর লাগে। দেখতে দেখতে কিন্তু আমি একটা জামাও নিয়ে ফেলছি। ঈদে কেনাকাটা হয়েছে, কিন্তু এখন মেলা মেলা শুরু হয়েছে, কেনাকাটা করব না, এটা কিভাবে হয়? এরপর কিন্তু আমি জুতা দেখতেছি, জুতা দেখতেছি। জুতার প্রতি কিন্তু আমার একটা আলাদা ভালোবাসা আছে। জুতা দেখলে মনে হয় যে আমি সব কিছু কিনে ফেলি। তারপর হচ্ছে যে আমাদের সুন্দর শখের একটা কর্নার, সেটা হচ্ছে যে চুড়ি, জুয়েলারি সব কিছু মিলায় আমাদের ভালোবাসাটা। এখানে আসলে মনে হয় কী নিব, কী নিব, কী নিব, এরকম করে করে আমি মানে পাগল হয়ে যাই। এরপর আমি ঝুমকাগুলো দেখতেছিলাম, যেটা দেখি আসলে সেটাই ভালো লাগে। ব্যান্ড দেখতেছি, ঝুমকা দেখতেছি, অনেকগুলো পায়েল দেখতেছি সুন্দর সুন্দর। কিন্তু আমি এগুলো একটা জিনিসও নিই নাই। আমার মনে হয়েছে যে এখান থেকে আমি এগুলো না নিয়ে যদি অন্য কোথাও থেকে নিই বেস্ট মনে হবে আমার কাছে। মানে মেলার এই জুয়েলারিগুলো ভালো লাগে দেখতে, বাট কালার সব কিছু মিলাই মনে হয় না অনেক দিন লাস্টিং করবে। তারপর হচ্ছে যে আমি এগুলো দেখতেছি। নেল পলিশ বরাবরই আমার পছন্দের ছিল, বাট আমি এখন নেল পলিশ একদম পরি না। এই ঝুমকাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তুফান আসার সাথে সাথে ঝুমকাটা আমাকে ফোর্স দিচ্ছে। আসলে এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, তো আমরা সবাই ভিজে টিজে অবস্থা খারাপ হয়ে একটা দোকানে বসেছিলাম। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।